আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি একটি ড্রোন ক্যামেরা কেনার কথা ভাবছেন কিন্তু বাজেট কম, আর বাজেট কম হলেও আপনি একটু ভালো কোয়ালিটির ড্রোন দরকার? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার ইউটিউবে আর একটা ভিডিও দেখা লাগবে না। বর্তমানে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা এবং জনপ্রিয় একটি ড্রোন ক্যামেরা, যেটা SJRC কোম্পানির F7S 4K drone camera. হ্যাঁ ভাই, এটা এত সুন্দর ভিডিও ক্যামেরা যেটা দেখা মাত্র আপনার পছন্দ হয়ে যাবে। তাহলে চলুন আমরা আনবক্সিং করি এবং ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাবো F7S 4K drone camera, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় ড্রোন ক্যামেরা। এখন বাংলাদেশের সবচাইতে বেশি চলতেছে যে ড্রোনটা, সেটা হচ্ছে SJRC কোম্পানির F7S 4K GPS drone. হ্যাঁ, এটা এমন একটি ড্রোন, এটা বর্তমানে বাংলাদেশে দেখবেন যে টপ অফ the ওয়ানে আছে। এটা বাংলাদেশের মধ্যে সবচাইতে টপে আছে যে ড্রোন ক্যামেরাটা, সেটা হচ্ছে F7S 4K drone camera. আর আজকে এই ভিডিওতে এই ড্রোনটাই আমরা আনবক্সিং করব এবং এটা দেখাবো এই ড্রোনের মধ্যে আপনারা কী কী ফিচার পাচ্ছেন, এটা ভিডিও কোয়ালিটি এবং এটা কেমন উড়ে, কিভাবে উড়াবেন সব কিছু। সো আপনি যদি একটি সবচাইতে ভালো মানের ড্রোন কিনতে চাচ্ছেন এবং কম বাজেটের মধ্যে, আপনার জন্য এই ভিডিওটি হবে সবচাইতে সেরা এবং ড্রোন কেনার মধ্যে সবচাইতে লাস্ট ভিডিও। আপনি যদি এই ভিডিওটি দেখেন আর অন্য কোনো ড্রোনের ভিডিও দেখার আপনার প্রয়োজন হবে না। আপনি এই ড্রোনটি আপনি নিশ্চিন্তে চয়েস করতে পারবেন, কারণ Water Prices ইউটিউব চ্যানেল মানেই পানির দামে। এখান থেকে আপনি এই ড্রোন ক্যামেরাটি একদম লো প্রাইসে পারচেস করতে পারবেন। কত টাকা দামের বিক্রি করছি সেটাও এই ভিডিওতে মধ্যে আমি বলে দেবো। সো ভিডিওটি সবচাইতে স্পেশাল হতে চলেছে, দেখতে থাকুন F7S এই ড্রোন ক্যামেরা ভিডিওটি। বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব। চলুন, আনবক্সিং করতেই আপনারা কিভাবে প্যাকেজিং পাচ্ছেন সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেব, A to Z সব কিছু। দেখুন, এটা ডাবল বক্সে প্যাকেজিং করা থাকবে। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটি আপনার প্লাস্টিকের কাগজে এখানে মোড়ানো আছে বক্সটি। আর এই বক্সটা আমরা এখন খুলে ফেললাম। আর বক্সটি খুলে ফেলতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার সুন্দরভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি F7S। আর এই ড্রোন ক্যামেরাটি যখন আমরা খুলে নেব তখন সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাব। দেখুন, আপনারা যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন এই ড্রোন ক্যামেরাটি, এরকম ক্যারি ব্যাগের মধ্যে আপনাদের দেওয়া হবে ড্রোন ক্যামেরাটি, ব্ল্যাক কালার। আর এখানে দেখতে পাচ্ছেন SJRC কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। আর ব্যাগটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, আপনার খুবই দারুণ। আর দারুণ তো হবেই, কারণ এই কোম্পানিটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বেশি সেল হচ্ছে এখন SJRC কোম্পানির এই ড্রোনগুলো। কারণ বাংলাদেশে যদি আপনার সবচাইতে বেশি সেল হয়ে থাকে তাহলে এই ড্রোনটি এক পিস, যেটা সবচাইতে এখন জনপ্রিয় এটার ভিডিও কোয়ালিটির জন্য এবং এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং কন্ট্রোলের জন্য। চলুন আমরা তাহলে এটা খুলে আনবক্সিং করে দেখি আপনারা যখন কিনবেন আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি কিভাবে পাচ্ছেন। এই বক্সের মধ্যে খুললে দেখতে পাচ্ছেন আমরা আমাদের প্যাকেজিংটা খুলে ফেললাম। আর খুলে ফেলতে এখানে দেখতে পাচ্ছেন আমরা এই সাইডে পেয়ে যাব সুন্দর একটি রিমোট কন্ট্রোল, খুবই প্রিমিয়াম একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনার ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। দেখুন এখানে ধরার সুন্দর একটি জায়গা দেওয়া হয়েছে, এখানে লাইভ দেখার জন্য মোবাইলের মাউন্ট দেওয়া হয়েছে, এখানে বেশ কিছু বাটন আছে, কি বাটনে কি কাজ সব কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত দেখাবো এই ভিডিওর মধ্যে। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা, এর পরে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন ড্রোন ক্যামেরাটি অনেক সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। ড্রোন ক্যামেরাটি এখানে রেখে দিচ্ছি আমরা। আরও কি কি বক্সের মধ্যে আছে সেগুলো এখন আমি আপনাদের মাঝে দেখাবো। বন্ধুরা, এখানে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আমরা বক্সের মধ্যে পেয়ে যাব। তার মধ্যে পেয়ে যাব F7S এর ব্লেড, ব্লেড বলতে প্রোপেলার প্রোটেকশন। এখানে পেয়ে যাব আমরা ম্যানুয়াল বুক। চলুন ব্লেড কি কি ব্লেড আছে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই, কয়টা ব্লেড আছে সব কিছু একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো খুলে। বন্ধুরা, এখানে আমরা অনেকগুলো ব্লেড পেয়ে যাব বড় বড়। এটার ব্লেডের সাইজ কিন্তু বেশ বড়। সো ফার্স্ট টাইম আমি আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন একদম ইনটেক অবস্থায় ছিল, কয়টা ব্লেড আছে। সো টোটাল ব্লেড আছে এখানে চারটা। একটা কোনো সময় যদি ক্ষতিগ্রস্ত হয় আপনি আরও একটি লাগাতে পারবেন। সো এটা কোম্পানি খুব ভালো একটা কাজ করেছে। তারপরে এখানে ব্লেডের সাথে যে স্ক্রু প্রয়োজন হয় সেই স্ক্রু কিন্তু এখানে দেওয়া আছে। বন্ধুরা, এই হচ্ছে ব্লেড, আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, এটা সাইডে রেখে দিচ্ছি। সো এরপরে এখানে কি আছে, এখানে আছে হচ্ছে আপনার একটি ম্যানুয়াল বুক। এই ম্যানুয়াল বুক দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। এবং এখানে একটি কিউআর কোড আছে, যে কিউআর কোড স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন লাইভ দেখার জন্য। আর সব কিছু কিন্তু এই বইয়ের মধ্যে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন ওড়ানো শিখতে পারবেন। এভরিথিং এ যে কিউআর কোড SJRC Pro, এই সফটওয়্যারটা লাগবে আপনার লাইভ দেখার জন্য। এগুলো আপনার বক্সের মধ্যে দেওয়া থাকবে। সেই হচ্ছে টোটাল অ্যাক্সেসরিজ। এখন আমি ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে দেখাচ্ছি। জাস্ট ড্রোন ক্যামেরাটি দেখেন, বেশ বড় সাইজের ড্রোন ক্যামেরা।
এবং বিগ সাইজের ড্রোন ক্যামেরা। দেখুন, এই ড্রোন ক্যামেরাটি বর্তমান বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বেশি সেল হচ্ছে, কারণ এটার ক্যামেরার জন্য। এটার ক্যামেরা এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল, যেটা আপনার দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। আমরা ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবলটা এখন খুলে নেব। চলুন, এই যে নিচের ডানাগুলো আগে খুলে নিচ্ছি। আপনারা যখন আমাদের কাছ থেকে নিয়ে ফ্লাইং করতে যাবেন, এইরকমভাবে পাখাগুলো ঘুরাই নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, পাখাগুলো ঘুরাই নিলাম। এখন এটা সামনের দিকে শার্ট করে নিলাম। আমি যেভাবে খুলছি আপনারা সেম একইভাবে খুলে নেবেন এবং পাখাগুলো বেশ টাইট। সো দেখুন, এই যে আমরা আবার ক্যামেরা প্রোটেকশন আছে, এই ক্যামেরা প্রোটেকশনটা এখন আমরা খুলে নিব। চলুন, এই যে আমরা এই মুহূর্তে ক্যামেরা প্রোটেকশনটা খুলে নিলাম। আর দেখুন, এখানে লেখাই আছে 4K ultra HD। আর 4K ultra হবে না বা কেন? দেখেন ক্যামেরা লেন্সটা কত বড়। বাংলাদেশে এমন কোনো ড্রোন আছে যে এত সুন্দর অ্যাকশন ক্যামেরা এরকমভাবে নিচে লাগানো থাকবে, একটা ড্রোনেও আপনি দেখাইতে পারবেন না। আমি আবারও বলছি, বাংলাদেশে এত বড় ক্যামেরা লেন্স সহকারে একটা ড্রোনেও আপনি দেখাইতে পারবেন না এত বড় ক্যামেরা লেন্স। আর মেমোরি কার্ড লাগানোর এখানে কিন্তু সুন্দর জায়গা দেওয়া হয়েছে, যেটা আমরা এখন মেমোরি কার্ডটা লাগিয়ে নিব। চলুন বন্ধুরা, আমরা ফ্লাইং করার আগে অবশ্যই এই মেমোরি কার্ডটা এই ক্যামেরার মধ্যে লাগাবো। তবে অবশ্যই আপনারা হাই স্পিডে মেমোরি কার্ড লাগাবেন। আমরা কিন্তু PNY company high স্পিডে 32 জিবি লাইফ টাইম গ্যারেন্টি যে মেমোরি কার্ডগুলো আছে সেগুলো কিন্তু আমরা লাগাবো। সো এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছন দিকে কিন্তু এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগানো জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ছিদ্র আমরা লাগাবো, ফ্লাইং করার সময় দেখাবো। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা গ্যাম্বল সিস্টেম ক্যামেরা, দেখতে পাচ্ছেন একদম পুরা গ্যাম্বল। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা আরেকটি বিষয় হচ্ছে সেটা ডাবল ব্যাটারি দিচ্ছি, সেটা আমি আপনাদের মাঝে দেখাইনি, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরও একটি ব্যাটারি আছে। এই যে ব্যাটারিটা আপনারা এভাবে খুলে নেবেন, খুলে নিয়ে বাড়তি দুটো ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারিগুলো কত এমএএইচ আমি দেখাচ্ছি, ব্যাটারিগুলো 11.1 ভোল্টের, দেখতে পাচ্ছেন 11 ভোল্টের। এর আগে যত ড্রোন আপনারা দেখেছেন সবই কিন্তু কত ভোল্টের থাকে, এর আগে যত ড্রোন আছে সবই দেখবেন আপনার 3.7 ভোল্টের, কিন্তু এই ড্রোনটাকে ফ্লাইং করার জন্য আপনার 11 ভোল্ট প্রয়োজন হবে। 11 ভোল্টের আপনার 2600 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে। বন্ধুরা একটু চিন্তা করুন, মানে কত হাই কোয়ালিটির ব্যাটারি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে USB type C charging port কিন্তু দেওয়া আছে। চলুন বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে আমরা ফ্লাইং করবো, পাশাপাশি এটা কত লো প্রাইসে বিক্রি করতেছি সেই দামটাও কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো। সো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা। আর আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য এই যে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং আমরা পাওয়ার বাটন চেপে ড্রোন ক্যামেরাটি পাওয়ার অন করে নিলাম। হ্যাঁ দেখুন, এটা SJRC কোম্পানির বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা। এটা হচ্ছে একটি রিমোট যেটা LCD display সহ। আর হ্যাঁ বন্ধুরা, এই রিমোট দিয়ে আমি এখন কন্ট্রোল করব। ফাইনালি ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য প্রস্তুত এবং ড্রোন ক্যামেরাটি আকাশে উড়ে গেছে। দেখুন, ওয়াও, এই না হলে ড্রোন ভাই, দেখুন কত সুন্দর ব্যাটারি এবং রিমোট সহকারে টোটাল সেটআপের ওজন প্রায় 700 গ্রামের উপরে। এতটা বড় সাইজের ড্রোন এটা এবং এতটা দারুণ কোয়ালিটিফুল এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল থেকে আপনি নিতে পারছেন একদম পানির দামে। দামটা আমি অবশ্যই বলে দিচ্ছি, তার আগে দেখতে থাকেন ভিডিওটি। বন্ধুরা, এই ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে চার্জ ব্যাকআপ পাচ্ছেন। হ্যাঁ, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে চার্জ ব্যাকআপ পাচ্ছেন। দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারছেন। আর এটার সামনের যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এটা একদম অ্যাকশন ক্যামেরার মতো দেখতে পাচ্ছেন। অ্যাকশন ক্যামেরা যেরকম ভিডিও রেকর্ড হবে একদম সেম সেই রকম 4K video record করতে পারবে। এবং শুধু 4K না, 4K মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির যে রেজলিউশন আছে 2160 বাই 3840 অথবা 3840 বাই 2160, যেটাকে আমরা বলি আলট্রা HD 4K। হ্যাঁ, এটা আলট্রা HD 4K video record করবে। এই ড্রোন ক্যামেরাতে আপনি পেয়ে যাচ্ছেন মেমোরি কার্ড সাপোর্টেড। জানেন যেগুলো প্রফেশনাল ড্রোন ক্যামেরা সেগুলো কিন্তু প্রত্যেকটা মেমোরি কার্ড সাপোর্টেড। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরা যেহেতু প্রফেশনাল ড্রোন ক্যামেরা, এটা কিন্তু মেমোরি কার্ড সাপোর্ট করবে, যেটাতে আপনি হাই স্পিডের যে মেমোরি কার্ডগুলো মার্কেটে পাওয়া যায় আপনি সেই মেমোরি কার্ডগুলো ব্যবহার করবেন, যেগুলো লাইফ টাইম গ্যারেন্টি থাকে যে মেমোরি কার্ডগুলো, সেই মেমোরি কার্ড ব্যবহার করবেন এই ড্রোনের সাথে। আর এটা সবচাইতে স্টেবল জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে এই ড্রোন ক্যামেরায়। দেখুন কত সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছে। বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা এবং ভাইরাল ড্রোন SJRC F7S।
আর কিছু দিতে হবে না।
আর যে ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম নামমাত্র দামে ভাই, পানির দামে দিয়ে দেব। আর হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র, এটা যেহেতু প্রফেশনাল ড্রোন, এটা সামান্য কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর কত টাকা অ্যাডভান্স করা লাগবে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য, অবশ্যই আমাদের ডিসপ্লে উপর যে নাম্বার আছে সেই নাম্বারে কল করে আপনি জিজ্ঞেস করতে পারেন। আমরা পুরা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা চালু রেখেছি। বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটার দামের কথা আসা যাক। এটা যেহেতু একটি প্রফেশনাল ড্রোন, আর এই প্রফেশনাল ড্রোন ক্যামেরা আমরা বিক্রি করছি মাত্র 38,500 টাকা। মাত্র 38,500 টাকায় আপনি F7S এই ড্রোন ক্যামেরাটি নিতে পারছেন। পুরা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা চালু আছে। হ্যাঁ ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, এক্ষুনি এক্ষুনি কল করুন। মাত্র 38,500 টাকার মধ্যেই আপনি প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। দেখুন, এটার মতো এক জায়গায় স্টেবল থাকে, এক জায়গায় উঠতে পারে, এইরকম ড্রোন ক্যামেরা আপনি একটাও দেখাইতে পারবেন না এখন পর্যন্ত। বাংলাদেশে তো আপনি অনেক ড্রোন দেখেছেন, কিন্তু এটার মতো হাই কোয়ালিটি ড্রোন এখন পর্যন্ত বাংলাদেশে আপনি একটাও পাবেন না। তাই যদি আপনি একটি প্রফেশনাল ড্রোন ক্যামেরা নিতে চান, SJRC F7S এই ড্রোন ক্যামেরাটি হবে আপনার জন্য সবচাইতে সেরা এবং পারফেক্ট একটি ড্রোন। দেখুন, ওয়াও, কত সুন্দরভাবে উঠছে। দেখুন, এক কথায় দুর্দান্তভাবে উঠছে, ফাটাফাটিভাবে উঠছে এই ড্রোন ক্যামেরা।
সেই লাগছে না।
দেখুন, অসাধারণ ব্লাশলেস মোটর। ড্রোন ক্যামেরাটির সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 3000 মিটার। দেখুন, 3000 মিটার মানে আপনারা জানেন তো 3 কিলোমিটার। 3 কিলোমিটার পর্যন্ত আপনি এই ড্রোন ক্যামেরাটি পাঠাইতে পারেন। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা প্রায় 1 কিলোমিটার দূরে থেকে আমরা লাইভ দেখতে পাচ্ছি এবং 1 কিলোমিটার দূরে একটি রাস্তা আছে, আর সেই রাস্তার উপর দিয়ে ড্রোন ক্যামেরাটি উড়ে যাচ্ছে। সেই খেজুর গাছের রাস্তার উপর দিয়ে ড্রোন ক্যামেরাটা উড়ে যাচ্ছে, আমরা লাইভ দেখতে পাচ্ছি। আর সেই লাইভটা কেমন হলো সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো, কোনো সমস্যা নেই। দেখুন, আমি আমার ক্যামেরায় কিন্তু জুম করে দেখাচ্ছি ড্রোনটা কত দূরে আছে। এক কথায় অনেক অনেক দূরে আছে কিন্তু ড্রোন ক্যামেরা। কত বড় ড্রোন ক্যামেরা, কত পিচ্চি দেখাচ্ছে, মানে পিঁপড়ার চাইতে ছোট দেখাচ্ছে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার নিয়ম একেবারে সহজ। আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। আপনারা এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ সহ কিছু টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারেন এই ড্রোন ক্যামেরা। বন্ধুরা, 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা চলুন, ভিডিও কেমন রেকর্ড হলো সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাই। এই যে দেখুন, খেজুর গাছের উপরে ড্রোন ক্যামেরাটি উড়ে যাচ্ছে এবং কত সুন্দরভাবে আকাশে উড়ে বেড়াচ্ছে ড্রোন ক্যামেরায়। ওয়াও, অস্থির ভাই, অস্থির। দেখুন, একদম ফাটাফাটিভাবে আকাশে উড়ে বেড়াচ্ছে ড্রোন ক্যামেরায়। কত সুন্দরভাবে, কত স্টেবল আকাশে উড়ে বেড়াচ্ছে ড্রোন ক্যামেরাটি। আর যেটা আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 38,500 টাকায়। এইরকম ভিডিও ফুটেজ যদি রেকর্ড করতে চান একদম প্রফেশনাল লেভেলের, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিনতে হবে F7S। আর এই F7S drone camera যদি নিতে চান এক্ষুনি এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। আপনারা জানেন যে আমরা অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করে আপনার লোকেশনে পাঠিয়ে দেব। আপনি এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত টাকা দিয়েই প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই। প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।